আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনাদেরকে বলছিলাম যে ক্যালকুলেটর কিভাবে শর্টকাটে করা যায় আমাদের এই যে কনভার্সন গুলা, সেটা দেখাবো, তাই তো? আচ্ছা, এটার জন্য আপনি ফার্স্টে যে মেনু সেটআপ, যে এই মেনু সেটআপে ক্লিক করবেন, ওকে? আচ্ছা, এখন এখানে দেখেন এক নম্বরে আমাদের আছে ক্যালকুলেট, ঠিক আছে? এটা না, পাশেটা দেখেন, কিন্তু এখানে যদি আমি ক্লিক করি তাহলে পাশেটা যাবে। দেখেন এইটা হচ্ছে কমপ্লেক্স মোড, ওকে? আর সাইডেটা যদি যাই, দেখেন এখানে আমার আসছে বেস এন। এখন দেখেন আমি যখন আপনাদেরকে ওই যে বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল এগুলো পড়াইছিলাম, তখন কিন্তু ভিত্তি ওয়ার্ডটা ইউজ করছিলাম, তাই না? যে ডেসিমালের ভিত্তি হচ্ছে 10, হেক্সাডেসিমালের ভিত্তি ছিল হচ্ছে যে 16। আমি যখন ভিত্তিটা বলছিলাম তখন কিন্তু বলছিলাম ভিত্তির ইংলিশ হচ্ছে বেস, তাই না? বেস এন মানে আমার এইটা হচ্ছে যে আমার সেই রিকোয়ার্ড মোডটা, ওকে? দেখেন মানে আমার ওই যে এখন আমি এখানে বেস এন মানে কি, আমি যে বেস সংখ্যা দিতে চাই সেটা আমি এখানে পাবো, ঠিক আছে? আচ্ছা, তো এটা আমি কি করবো তাহলে আবার প্রথম থেকে দেখাই। জাস্ট এই যে, আচ্ছা একটা মিনিট, এটা আমার আসছে কোন জায়গায় দেখেন, এই সাইডে কিন্তু 3 লেখা, তাই না? তো আমি এটা করতে পারি কিন্তু 3, এই যে 3টা যদি আমি এখানে ক্লিক করি তাহলে হচ্ছে আমার এই যে দেখেন ডিইসি, ডিইসি মানে হচ্ছে আমার ডেসিমাল মোড, ওকে? আচ্ছা, ফার্স্ট থেকে যদি আরেকবার একটু দেখাই, দেখেন আপনার ফার্স্ট হচ্ছে মেনু সেটআপে যাবেন, মেনু সেটআপে যেয়ে দেন এই 3তে ক্লিক করবেন, ওকে? আচ্ছা, এখন দেখেন 3তে ক্লিক করার পর কি আসলো, ডিইসি মানে ডেসিমাল, ওকে? এখন এখানে দেখেন এখানে কিন্তু ডিইসি লেখা আছে, তাই তো? এই মুহূর্তে অন আছে এখন ডেসিমাল। এখন দেখেন ডিইসি এর পরে কি HEX লেখা, তাই না? HEX মানে হেক্সাডেসিমাল। এটা যদি ক্লিক করি মোডটাকে দেখেন হেক্সাডেসিমাল মোডে চলে গেছে। সিমিলারলি পাশে যে দেখেন এখানে হচ্ছে বাইনারি, এটা BIN লেখা মানে বাইনারি, আর পাশে এটা OCT মানে এটা হচ্ছে অক্টাল, ঠিক আছে? আচ্ছা, এখন একটা এক্সাম্পল দিয়ে দেখাই। সাপোজ আপনাকে 75 দেওয়া কোশ্চেনে, ডাবল ক্লিক করছি, 75 ডেসিমাল ভ্যালুটা দেওয়া। এখন আপনাকে বলছে 75 কে আপনি বাইনারিতে কনভার্ট করবেন, ঠিক আছে? কিভাবে কনভার্ট করবেন দেখেন, যেটা আপনার কোশ্চেনে দেওয়া থাকবে সেটা আগে প্রেস করবেন 75, দেওয়ার পর একবার ইকুয়াল টু যে বাটনটা আছে এই বাটনে একবার ক্লিক করবেন। আচ্ছা, বাটনটা একবার ক্লিক করলেন, তারপরে আপনার যেই নাম্বার সিস্টেমে আপনাকে কনভার্ট করতে বলবে সেটা কনভার্ট করবেন। যেমন আমি বলছিলাম গিটকে ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করতে, তাই না? আচ্ছা, তাহলে আমরা করবো কি, এই যে বাইনারির জন্য যে বাটনটা, এই বাটনে ক্লিক করব, ওকে? দেখেন এখন যদি বাটন এই বাইনারিতে আমি ক্লিক করি এই বাটনটায়, তাহলে দেখেন কি আসছে, দেখেন এটা আসছে 0 1 0 0 1 0 1 1। এখন আমি আপনাকে যেভাবে শিখাইছিলাম খাতা কলমে, আপনারা ওইভাবে সলভ করে দেখেন অ্যান্সার কিন্তু এটাই আসছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি যদি ডেসিমেলে কনভার্ট নিয়ে যাই, এখন দেখেন ডেসিমেল থেকে যদি হেক্সাডেসিমেলে নিতে বলে এটা, তাহলে আমি কি করব, এই হেক্সাডেসিমেলের যে বাটনটা এটাই ক্লিক করব। এটা আমার হেক্সাডেসিমেলে আসলে ভ্যালুটা হচ্ছে 4B, ঠিক আছে। আচ্ছা, এখন যদি বাইনারি ডেসিমেলে নেই, ডেসিমেলে নেই আমি অক্টালে যদি ক্লিক করি, মানে আগে কিন্তু একবার ইকুয়ালস দিয়ে নেওয়া লাগবে, ঠিক আছে। আমার একবার দেওয়া ছিল দেখে আমি আর এই জন্য দেইনি। এখানে ইকুয়ালস দিয়ে দেন হচ্ছে অক্টালে নেবো, এই যে অক্টালের যে বাটনটা আছে এটাই ক্লিক করবো, এটা অক্টাল ভ্যালু হচ্ছে এটা, ঠিক আছে। এখন ধরেন আপনাকে বাইনারিতে একটা, আচ্ছা এখন যদি বাইনারিতে একটা নাম্বার দেওয়া থাকে, ধরেন 10, এটা ভ্যালু কত? আরে ডাবল ক্লিক করে 10, 10 হচ্ছে কত আপনার 2, তাই না? এটা যদি আমি ডেসিমেলে নেই তাহলে এটা আমার আসছে কত 2। আমি এখানে ইকুয়ালস একবার ক্লিক করবো, ইকুয়ালস দেওয়ার পর ডেসিমেলে ক্লিক করবো, 2 আসছে। তো এটা যদি হেক্সাডেসিমেলের ভ্যালুটা দেখতে চাই, এটাও 2, অক্টালেও 2, ঠিক আছে। তো এটা হচ্ছে শর্টকাট ট্রিক্সটা। কিন্তু আমি আবারও বলতেছি, এটা হচ্ছে যে ডেসিমেলের পরের যে ভ্যালুগুলো সেটা আপনার কনভার্ট করতে পারবে না। যেমন আপনার ভ্যালুটা যে এভাবে থাকে ডেসিমেলে যে 90.23, দেখেন পয়েন্ট কিন্তু আমি দিতে পারছি না, ঠিক আছে। দেখেন পয়েন্টটা কিন্তু কাজ করে না, ঠিক আছে। তো এই জন্যই বলছি আগে হচ্ছে আমি যে নিয়মটা এতদিন শিখাইছি খাতা কলমে সেটা ভালো করে শিখেন, তারপরে আপনি হ্যাকসটা দেখেন। এইটা হচ্ছে মেইনলি আপনার এমসিকিউ তে কাজে লাগবে, কারণ এমসিকিউ তে সাধারণত পয়েন্ট দেয় না, ঠিক আছে। কারণ এমসিকিউ তে তো টাইম কম, সাধারণত আপনাদের এরকম ইন্টিজার নাম্বারই দিয়ে দেবে একটা। আর হচ্ছে যে আপনার অ্যান্সার মেলানোর জন্য যদি পয়েন্টের আগের যে পোর্শনটা আপনি ওইটুকু অ্যান্সারটা আপনি চাইলে এইভাবে ক্যালকুলেটর দিয়ে মিলাতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এইটুকু তো বুঝছেন কনভার্সন। এখন যদি হেক্সাডেসিমেলে ধরেন দেওয়া থাকে 2, আচ্ছা ধরেন 5C দেওয়া, ঠিক আছে। 5C আপনি কিভাবে লিখবেন? এইখানে দেখেন, এখানে কিন্তু এ, এই বাটনটা মানে হচ্ছে এ, ঠিক আছে। তাহলে এখানে দেখেন ছোট করে লেখা আছে বি, এটা মানে হচ্ছে বি। এখন 5C, এই যে সি, ঠিক আছে, এই বাটনটা যদি ক্লিক করেন তাহলে হচ্ছে 5C আসতেছে আমার এটা। তারপরে যে আপনি যদি এই ভ্যালুটাকে ধরেন অক্টালে আপনি কনভার্ট করতে চাচ্ছেন, তাহলে 5C লিখে একবার ইকুয়ালস টু দেবেন, ইকুয়ালস টু দিয়ে দেন অক্টালের যে বাটনটা এটাই ক্লিক করবেন, এই আপনার অক্টাল ভ্যালু হচ্ছে এটা আসতেছে, ঠিক আছে। আচ্ছা, তো আপনার এখন হচ্ছে যেগুলো আপনারা এতদিন খাতায় করছেন এগুলো একটু এখন ক্যালকুলেটর দিয়ে করবেন, পয়েন্ট ছাড়া যেগুলো। আর হচ্ছে যে পয়েন্ট মানে আপনার ডেসিমাল সহ যেগুলো, মানে পয়েন্ট যেটা সেটা সহ যেগুলো আছে সেটা করবেন হচ্ছে আগের যে ভ্যালুটা, পয়েন্টের আগের পোর্শনটা আপনারা ক্যালকুলেটর দিয়ে মিলাবেন যে মিলে নাকি, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার নেক্সট লেকচারটা যখন দেখবেন তখন দেখবেন বাইনারি যোগ আছে, মানে ধরেন আপনার কোশ্চেনে দেওয়া থাকবে 1 1 1 0 0 0 1 plus 1 1 0 1 1 1 0, suppose এরকম যদি থাকে তখন আপনি ডিরেক্ট এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারবেন। এই যে বাইনারি মোডে নেবেন ফার্স্টে, ওয়েট ফার্স্টে ধরেন এই যে ডেসিমাল যে মোডেই থাকুক আপনি ফার্স্টে এই বাইনারি মোডে নেবেন, মানে বাইনারি বাটনটায় ক্লিক করবেন। বাইনারি বাটনে ক্লিক করার পরে যেই সামেশনটা চাবে সেইটা লিখবেন ডিরেক্ট, যেমন 1 1 1 0 0 প্লাস 1 1 0। ধরেন এইটার আপনার সামটা চাইছে, এটা সাম চাওয়ার জন্য আপনি ডিরেক্ট এভাবে ক্যালকুলেটর বসাবেন, বসে ইকুয়ালস দিয়ে দেবেন, একদম ডিরেক্ট অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? তারপর বাইনারি যোগের জন্য এরকম গেল। অক্টাল সামেশন থাকতে পারে, যেমন 5 6 প্লাস 3 2, এটা যদি আপনি করতে চান তাহলে আপনার এইভাবে আসছে, যেমন 6 1 0 এটা আসতেছে। হেক্সাডেসিমালে ধরেন এটা যদি চাই 5 B plus 6 C, এটা আপনার ইকুয়ালস আসছে C7, ঠিক আছে? আর ডেসিমেল এটা আছে, আপনারা এইভাবে করতে পারেন নর্মালি, আর নাইলে হচ্ছে যে নর্মাল যে মোডটা আপনার ওইভাবে করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে ভাই আপনার তো এই ডেসিমেল হেক্সাডেসিমেল এইসবের কাজ হচ্ছে শেষ করা। এখন আপনি ক্যালকুলেটর নর্মাল মোডে কিভাবে নেবেন? নর্মাল মোডে নেওয়ার জন্য আবার এই যে মেনু সেটআপে যাবেন, চাপ দিয়ে এখানে 1 ক্লিক করবেন, বাস আপনার ক্যালকুলেটর আগের মতো হয়ে গেল, ঠিক আছে? তো I hope আপনাদের যেটা বুঝাইতে চাইছি মেইন পার্টটা, সেটা হচ্ছে আপনাদের এই কিভাবে ক্যালকুলেটরে কনভার্সন গুলো করে, যেটা যেহেতু বলছি আগে থেকে যে পয়েন্টের পরে গুলো করা যায় না ক্যালকুলেটর থেকে, তো ওইটা হচ্ছে যে আপনার নিজের করতে হবে। এটা নিয়মটা শিখাই দিচ্ছি আগের দুটো লেকচারে। আর হচ্ছে যে এটা তো আপনাদের শর্টকাট ট্রিক্স দেখাই দিলাম, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।